হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো গ্রামীণ পরিবেশে কিভাবে আমরা রান্নাবান্না করি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি সিম ছোট আলু দিয়ে ভাজি করব, বেগুন ভাজা করব আর জলপাই দিয়ে মসুর ডাল রান্না করব। এই তো আজকের রান্নার প্রস্তুতি আমার। এই তো এখানে ছোট আলু দিয়ে সিম ভাজি। এখানে সিম ভাজি করা শেষ। এবার মসুর ডাল সিদ্ধ করে নেব। এখানে দিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ, এটা দিয়ে সিদ্ধ করে নিব ডাল। এই তো ডালের পানি শুকিয়ে এসেছে। এবার দিয়ে দেব লবণ, হলুদ। এই তো ডাল ঘুটনা দিয়ে ভালো করে ঘুটে নেব, একদম পালিশ করে নিব। এখানে রসুনের পরিমাণটা বেশি এবং মরিচের পরিমাণটা কম দিতে হবে। এই তো আমার ডাল পালিশ করা শেষ। এবার এখানে দেব পরিমাণ মতো পানি। এই তো ডাল ফুটে এসেছে, আর কিছুক্ষণ ফুটিয়ে ডালে বাগার দিব। এই তো ডাল ফোটানো শেষ। এবার ডাল অন্য একটা পাত্রে তুলে নিব। এই তো এখানে বাগারের জন্য পেঁয়াজ, রসুন ভেজে নিব ব্রাউন করে। এই তো এখানে পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে ডাল দিয়ে ভালো করে ঘুটে নিতে হবে। এই তো আমার ডালে বাগার দেওয়া শেষ। এবার এখানে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখানো বেগুন ভাজা করব। এই তো এক এক করে বেগুনগুলো ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো আরেক পাশে। এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।